আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আলোচনা করব ফিউজ নিয়ে, এবং ফিউজ আসলে নষ্ট হয়ে গেছে কিংবা ভালো আছে সেটা শনাক্তকরণ করব মিটারের মাধ্যমে। ফিউজ হলো একটি সুরক্ষা যন্ত্র যার মধ্যে একটি তার থাকে যা বৈদ্যুতিক সার্কিটের ঢাল হিসাবে কাজ করে। এটি ভেঙে ফেলে বা নষ্ট হয়ে যায় যখন এর মধ্য দিয়ে খুব বেশি বিদ্যুৎ প্রবাহিত হয়। এটি সরঞ্জামগুলিকে রক্ষা করে এবং আগুন প্রতিরোধ করে। এই শব্দটি বিস্ফোরক পদার্থের জন্য একটি সময় বিলম্বিত কর্ড বা সঙ্গীতের ধরন বা ধাতু একত্রিত করার জন্য জিনিসগুলোই মিশ্রণ করে বা একত্রিত করার কাজকেও বোঝাতে পারে। ফিউজের প্রতীক যে আপনি দেখতে পাচ্ছেন, ফিউজের সিম্বল। আমি দুইটা দেখালাম, চেষ্টা করলাম যে ফিউজের দুই প্রান্ত থাকে। এখন আমরা একটি ফিউজ আসলে ভালো আছে কি কীভাবে বুঝবো সেটা নিয়ে একটু দেখার চেষ্টা করতেছি, সবাই সাথে থাকবেন। একটা ফিউজ নিলাম, নেওয়ার পরে আমরা মিটারটা ওহমে সিলেক্ট করি। ওহমে সিলেক্ট করলাম, দেখেন ফিউজে কোনো পোলারিটি নাই। এটা যে কোনো দুই প্রান্তে স্পর্শ করলেই রিডিং দেওয়া শুরু করবে যদি ভালো থাকে, আর যদি নষ্ট থাকে তাহলে কোনো রিডিং দিবে না বা মিটারের কাঁটা নড়বে না। সবাই দেখেন, এই যে ধরলাম, কোনো মিটারে কাঁটা রিডিং দিচ্ছে না, মানে এটি নষ্ট। আরেকটা ট্রাই করে দেখি। এই যে দেখেন, এটি অবশ্যই ভালো আছে কারণ এটি মিটার রিডিং দিচ্ছে। আবার দেখাচ্ছে, দেখেন মিটারে রিডিং দিচ্ছে, তাহলে এটা ভালো আছে। অনেক সময় ফিজিক্যাল কন্ডিশন দেখে বোঝা যায় না, এটি মেজারমেন্ট করাই সবচেয়ে বেস্ট। আর যদি বুঝতে পারেন যে ফিজিক্যাল কন্ডিশন ভেঙে গেছে কিংবা ফিউজ হয়ে গেছে, সেটা বুঝতে পারবেন। এই যে এগুলো এক ধরনের ফিউজ, বিভিন্ন সার্কিট বিভিন্ন রকম ফিউজ ব্যবহার করা হয়। এগুলো মাপতে পারেন, এগুলোও মাপা যাইতে পারে।
এই যে এই ফিউজ রিডিং দিচ্ছে না, মানে ফিউজটা নষ্ট। আমরা তাহলে এভাবে একটা ফিউজ মেজারমেন্ট করে আমরা বুঝতে পারবো যে আমরা ফিউজটা ভালো আছে না আসলে নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।